হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার নতুন করে আমার একটা নতুন মিনি ভ্লগে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা নতুন মিনি ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি বন্ধুরা মিনি ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো সন্ধেবেলায় আমি আর দিয়ান আর দিয়ানের বাবা রেডি হয়ে চলে গেলাম কিছু কেনাকাটি করতে। আমরা চলে গেলাম বর্ধমান রোডে যে রিলায়েন্স আছে সেই রিলায়েন্সে। আমরা বেশিরভাগ কেনাকাটি এখান থেকেই করি। সেখানেই চলে গেলাম। প্রথমে একটা বাস্কেট নিয়ে নিলাম। তারপরে দেখো দিয়ান আর দিয়ানের বাবা দুজন কিন্তু জমিয়ে শপিং করছে, সব কিছু ঘরের জন্যই। প্রথমেই নির্মা নিয়ে নিল, আর এদিকে দেখো দিয়ান যেখানকার জিনিস সেখানেই রাখছে, বলে পড়ে গেছে মা এটা রেখে দিই। তো আরও কিছু কেনাকাটি করলে করার পর এদিকে চলে আসলাম, দুজন মিলে সাবান দেখছিলো কে কোনটা নেবে বাছাবাছি করছে। আর দিয়ান পেয়েছে একটা কিন্ডার জয়। তো দিয়ান আর দিয়ানের বাবা টুকিটাকি জিনিস নিয়ে এলো। এবার আমার কিছু জিনিস কেনার আছে, এবার বললাম তুমি ক্যামেরাটা ধরো, আমি একটু কেনাকাটি করি। তো আমি যেহেতু রেসিপির ভিডিও করি তার জন্য ছোটো ছোটো বাটি লাগে আমার, সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। আমি যেরকম খুঁজছিলাম সেরকম ঠিক নেই, তাই নিলাম না, ছেড়ে দিলাম। তো যা যা কেনাকাটি করার ছিল আমরা সব কিছু নিয়ে চলে গেলাম এবার নিচে। এবার লিফটে উঠলাম, এবার চলে আসলাম নিচে। নিচে এসে দেখো দিহান এখানে বিস্কুট বলছিল এটা নেবো ওটা নেবো এটা করে যাচ্ছে। তারপর দুটো বিস্কুটের প্যাকেটও নিয়ে নিলাম। নিয়ে দিয়ানের বাবা দাঁড়িয়ে পড়েছে বিলিংয়ের লাইনে। আর দিয়ান দেখো এটা নিবো ওটা নেবো করেই যাচ্ছে, চিড়া ভাজার প্যাকেট নিয়ে এসেছে, বলছে এটা নাও, <laughs> মানে যা পাচ্ছে তাই বলছে নাও নাও। আর এদিকে দিয়ানের বাবা দেখো বিল হয়ে গেছে করা, আর আমি একটু দাঁড়িয়ে ক্যামেরা করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকে মিনি ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক করো।